রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার ৬ মাস পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাষণ দেন। আর এই ভাষণকে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের চেষ্টা হিসেবে দেখছে বাংলাদেশের বিক্ষুব্ধ জনসাধারণ, যার ফলে দেশ জুড়ে সৃষ্টি হয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা। একটি ভাষণেই দেশের মানুষের এই প্রতিক্রিয়া। তাই অনেকেই ভাবছেন বাংলার মাটিতে শেখ হাসিনা কোনোদিন পা রাখলে কি ঘটবে। সেই সাথে প্রশ্ন উঠেছে, তবে কি ভারতেই স্থায়ী হতে যাচ্ছেন শেখ হাসিনা? ইশতিয়াক হোসেনের রিপোর্টে জানুন বিস্তারিত।
পৃথিবীতে একটি রাষ্ট্র থেকে ক্ষমতাচ্যুত হয়ে বিতাড়িত হওয়ার ঘটনা নতুন কিছু নয়। সাম্প্রতিক সময়ে সিরিয়ায় ক্ষমতাচ্যুত হয়ে বাশার আল আসাদ পালিয়ে যান রাশিয়াতে, আর শ্রীলঙ্কায় রাজাপাকসে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যান মালদ্বীপে। তেমনি ছাত্র জনতার আন্দোলনের চাপে ক্ষমতা ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। শুধু সাম্প্রতিক সময়ই না, নিজ দেশের ক্ষমতা ছেড়ে অন্যত্র পালানোর ঘটনা ইতিহাসেও অনেক ঘটেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি ঘটনা হচ্ছে ১৯৫৯ সালে, যখন তিব্বতে চীনের অভিযানের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন বহুল পরিচিত তিব্বতী বৌদ্ধদের আধ্যাত্মিক নেতা দালাই লামা। তখন লাসায় চীনা সৈন্যদের চোখ এড়িয়ে ৫ দিন পার্বত্য পথ পাড়ি দিয়ে দালাই লামা ভারতে পৌঁছান। সেই সময়েও দালাই লামার বাসভবন বা প্রাসাদ ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM, committed for better still.
Bharat তখন দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে তার আবাসনের জন্য একটি এলাকাও ব্যবস্থা করে দেয়। পরবর্তীতে উত্তর ভারতের ধর্মশালাতেই প্রায় ৮০,০০০ তিব্বতী সহ বসবাস করতে শুরু করেন তিনি। অবাক করার বিষয়টি হচ্ছে, ভারত থেকে দালাই লামা তখন অন্য অনেক দেশে ভ্রমণ করলেও নিজের জন্মভূমি তিব্বতে আর কোনোদিন ফেরত যাননি। দালাই লামার এই ঘটনা তুলে ধরার মূল কারণই হচ্ছে, রাজনৈতিক ব্যক্তি হিসেবে ভারতে বিভিন্ন দেশের নেতাদের অবস্থান ছিল এবং আছে। অতি সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীও ক্ষমতাচ্যুত হয়ে ভারতে থাকছেন। যদিও দালাই লামা ও শেখ হাসিনার ভারতে যাওয়ার পেছনের কারণ ভিন্ন, তবে তারা দুজনই নিজ দেশে রাজনৈতিক ব্যক্তি ছিলেন। এদিকে ভারতে বসেই ৫ ফেব্রুয়ারি শেখ হাসিনার ভাষণ দেওয়া নিয়ে বাংলাদেশে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তাতে অনেকেই ধারণা করছেন শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন অনেকটা অকল্পনীয়। কেননা তার এক ভাষণেই ধানমন্ডি ৩২-এর বাড়িঘর ভাঙচুর করে একাকার করে দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এমন অবস্থায় তিনি বাংলাদেশে ফিরে আসলে কি পরিস্থিতির সৃষ্টি হবে তা ভাবা যায় না।
এছাড়া শেখ হাসিনার সাথে নয়াদিল্লির সম্পর্ক অনেক বেশি গভীর, যার জন্যেই এখন প্রশ্ন উঠছে, শেখ হাসিনাও কি তাহলে তিব্বতের দালাই লামার মতো ভারতেই স্থায়ীভাবে বসবাস করবেন? এটি সময়ই বলে দিবে। Istiaq Hossain, ATN news.